তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি, আজ তারাও টিটকারি মাইরা বলে কোথায় গেল তোর মায়াবতী।
আচ্ছা, আমি যদি বলি তুমি আমায় ঠকিয়েছ, তুমি কি এটা মেনে নিতে পারবে? কখনোই না। কারণ যে গল্পে তুমি নিজেই দোষী, সে গল্প তো আর তুমি মানুষকে বলে বেড়াবে না। আর তুমি যত বাহানাই ধরো না কেন, আমি আর এই তুমিতে বিশ্বাসী না। আর তোমার অবর্তমানে এখন যে নারী আমার জীবনের আষ্টে পৃষ্ঠে জুড়ে লেগে আছেন, তিনি হচ্ছেন আমার মা। এখন আমি তার জন্য প্রতিষ্ঠিত হব, সাম্রাজ্য গড়ব, আর সেই সাম্রাজ্যের রানী আমি আমার মাকে বানাবো। পুরো কোষাগার থেকে শুরু করে রাজমহলের প্রত্যেকটা গোপন কক্ষের চাবি আমি আমার মায়ের আঁচলে করে বেঁধে রাখবো।
ভালো দুইজনকেই বাসি, এক তোমাকে, দুই মৃত্যুকে। এখন অপেক্ষায় আছি যে আমাকে আগে নিতে আসবে, আমি তার হয়ে যাব।
ক্ষমা করে দিয়েন আমায়, যদি আমার কোনো ব্যবহারে আপনি কষ্ট পেয়ে থাকেন। বলা তো আর যায় না, আজ রং বেরঙের পোশাকধারী মানুষটা কাল সাদা কাপড়েও থাকতে পারে।
পরিবারের কাছে আজকে আমি লজ্জিত। তোমাকে পাওয়ার জন্য আমি তাদেরকে কত কিছুই না বলেছি।
শুনছি তুমি নাকি আমার থেকে দূরে যেতে চাইতাছো?
ঠিকই শুনছো।
আচ্ছা যাও, আর শুনো।
হ্যাঁ।
কখনো আমার খবর নিও না।
ওকে।
অন্য কারো দিকে তাকানোর ইচ্ছাটাও মরে গেছে। যদি পরীও সুন্দর হয়, তবে আমার এই চোখ পরীও হার মানবে শুধু আমার ম্যাডামের কাছে।
আমি আসলেই একটা লোভী, আর নাইলে এত কিছু থাকার পরেও কেন তোমার অভাবেই ভুগি?
ওই উপরওয়ালাও মনে হয় আমাকে ক্ষমা করবে না, কারণ আমি নামাজে দাঁড়িয়ে ওই উপরওয়ালাকে নিয়ে না ভেবে তার সৃষ্টির কোনো এক মানুষকে নিয়ে ভেবে অসংখ্যবার সূরা বলে গিয়েছি।
ঠকাইছো তুমি আমারে, তাই আবার কেন আমার জন্য বারবার কান্না করো? নিজের এক জায়গায় স্থির রাখো, এত বারবার গন্তব্য বদলাও কেন? যদি থাকারই হয় তাহলে এমন ভাবে থাইকা যাও যেমন থাইকা যায় রুহু, আর যদি যাওয়ারই হয় তাহলে এমন ভাবে ছাইরা যাও যেমন চইলা যায় রুহু।
এখন আমার তাদের সামনে গেলেও লজ্জা লাগে, যাদের আমি বলেছিলাম যে ও আমায় কখনো ছেড়ে যাবে না।
তুমি ছাড়া আমার কারো প্রতি মায়া হয় না। তুমি বলো তোমার চেয়ে ভালো পাবো, আমি তো তোমার মায়া কাটিয়ে উঠতে পারি না।
যাকে বহুবার দেখার পরও মন ভরত না, তাকে আজ বহুদিন
অনেক দিন পরে দেখছি ঈদের দিন তারে, যখন চোখে চোখ পড়ছে, বিশ্বাস করেন ভাই, আমার রুহ অব্দি কেঁপে উঠছে।
রূপবতী গুণবতী অনেক দেখেছি, যাকে ভালোবাসবো সে যদি দুর্ভাগ্য নিয়েও আসে, তার মনে হতে হবে সে ভাগ্যবতী।
পুরুষ যখন ভালোবাসা প্রকাশ করে, নারী তখন অবহেলা শুরু করে।